ছোট্ট একটি পরিবার, তাতে রয়েছে তিনটি প্রজাতি এবং প্রত্যেক প্রজাতির জন্য রয়েছে আলাদা আলাদা খাবারের মেনু। কি বিশ্বাস হচ্ছে না তো? মৌমাছির পরিবারে কিন্তু এমনটাই ঘটে থাকে। এর সঙ্গে তুমি এটা জানলে আরও অবাক হবে যে যখন খাদ্যের অভাব ঘটে তখন এই তিন প্রজাতির মধ্যে একটি প্রজাতিকে মৌচাক থেকে বের করে দেওয়া হয় এবং সেই প্রজাতিটি খাদ্যের অভাবে সেখানেই মারা যায়। আজকের ভিডিওতে এই সমস্ত রহস্যময় ঘটনার ব্যাখ্যা থাকবে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। এই ছবিটাকে দেখো এবং মাত্র 2 মিনিট তুমি অপেক্ষা করো, তাহলেই মৌমাছির খাবারের যে রহস্য তা তুমি বুঝে যাবে। ছবিটার বাঁ দিকে দেখো, আমি মৌমাছির যে বিভিন্ন ধরনের খাবারের মেনু রয়েছে সেগুলিকে লিখেছি এবং ডান দিকে দেখো বিভিন্ন রকমের যে মৌমাছি রয়েছে সেগুলিকে এঁকেছি। এদের যে তিনটি প্রজাতি, শ্রমিক মৌমাছি, পুরুষ মৌমাছি এবং রানী মৌমাছি। খাদ্যের 5 রকম যে menu, nectar, pollen, bee bread, মধু এবং রয়্যাল জেলি। এবার এসো দেখে নেই এই 5 রকমের খাদ্য কোথা থেকে আসে। প্রথমেই দেখে নেই নেকটার এবং পলেন, এই দুটোই মৌমাছি সংগ্রহ করে ফুলের মধ্য থেকে। দ্বিতীয় উপাদান বি ব্রেডকে শ্রমিক মৌমাছিরা মৌচাকের মধ্যে নেকটার এবং পলেনকে মিশিয়ে তৈরি করে। চতুর্থ উপাদান মধু, এটি নেকটার থেকে বিভিন্ন প্রক্রিয়ার মধ্য দিয়ে পরিণত হয়। এই নেকটার থেকে মধু তৈরির যে সামগ্রিক প্রক্রিয়াটা যদি তোমার জানতে ইচ্ছা হয় তাহলে আই বটনের লিঙ্ক দিয়ে দিলাম, অবশ্যই ভিডিওটি একবার দেখে নিও। পঞ্চম উপাদান রয়্যাল জেলি, এটি তৈরি হয় শ্রমিক মৌমাছির মাথার একটি বিশেষ লালা গ্রন্থি থেকে। এবার চলো দেখে নেই এই 5 রকমের খাদ্য কোন মৌমাছি কিভাবে খায়। প্রথমেই দেখো, ডিম ফুটে যে লার্ভা বের হয়, এই লার্ভার প্রধান খাদ্য কিন্তু এই রয়্যাল জেলি। ডিম ফুটে লার্ভা হওয়ার 3 থেকে 4 দিন পর্যন্ত তারা এই রয়্যাল জেলিকেই খাদ্য হিসাবে গ্রহণ করে থাকে। এবার চলে আসি তারা যখন পূর্ণবয়স্ক হতে থাকে তারা কি কি খাবার গ্রহণ করে। এই রানী মৌমাছি সারা জীবন ধরেই এই রয়্যাল জেলিকেই খাদ্য হিসাবে গ্রহণ করে চলে। এই রয়্যাল জেলির মধ্যে এমন উপাদান রয়েছে যার মাধ্যমে এই রানী মৌমাছির দেহটি বিশাল আকার ধারণ করে এবং সে প্রচুর পরিমাণে ডিম দান করতে পারে। চলে আসি শ্রমিক মৌমাছির কথায়। এরাই হলো একটি মৌচাকের প্রধানতম কর্মী মৌমাছি। এরা ফুলের মরশুমে এই 3 ধরনের খাদ্যকে গ্রহণ করে থাকে, অর্থাৎ নেকটার, পলেন এবং বি ব্রেড। এই 3 ধরনের খাবারই হলো শ্রমিক মৌমাছির খাবার। তাহলে পুরুষ মৌমাছি কি খায়?
পুরুষ মৌমাছি হলো একটি মৌচাকের মধ্যে সবথেকে গোবেচারা। এ নিজে কোনো খাদ্য সংগ্রহ করতে পারে না। একে শ্রমিক মৌমাছিরা যে ধরনের খাবার দেয় এ সেই খাবারই খায়, কিন্তু এর শরীরে বি ব্রেড বা পোলেন এই দু ধরনের খাবার কিন্তু হজম হয় না। তাই পুরুষ মৌমাছির একমাত্র খাবার হচ্ছে এই নেকটার। তাহলে ফুলের মরশুম ছাড়া অর্থাৎ শীতকালে এই সব মৌমাছিরা কী খাবার গ্রহণ করে? শীতকালে এই মৌমাছিরা প্রধান খাদ্য হচ্ছে মধু। এরা তিনজনেই কিন্তু মধু খেয়ে জীবন ধারণ করে। কিন্তু মৌচাকে যখন খাদ্যের যথেষ্ট পরিমাণ অভাব দেখা দেয়, অর্থাৎ মধুর পরিমাণ ক্রমশ কমে আসতে থাকে, তখন এই শ্রমিক মৌমাছিরা এই পুরুষ মৌমাছিকে কিন্তু মৌচাক থেকে বাইরে বার করে দেয় এবং তার ফলেই এই পুরুষ মৌমাছি কিন্তু খাদ্যের অভাবে এবং শীতের মধ্যে এ কিন্তু মারা যায়। তাহলে এই ছিল মৌমাছিদের খাদ্য গ্রহণের রহস্য।